আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন কলেজ ভর্তি অ্যাডমিশনের গাইডটাতে আসলে আমরা কিভাবে কাজ করেছি। আমি একটা চ্যাপ্টার ডেমো দেখাচ্ছি যেন আপনারা একটা প্রপার ডিসিশন নিতে পারেন। প্রথমে বলে নিই, বইটা অ্যারাউন্ড 500 পেজের এবং আমি চেষ্টা করেছি যেন আপনি 2.5 মাসে পড়তে পারেন এমন একটা উপযোগী বই বানাতে। বিশাল বড় বই আমি অ্যাভয়েড করেছি, আমি কম্প্যাক্টভাবে যতটুকু দরকার ততটুকু নিয়ে কাজ করেছি। এটা চ্যাপ্টার 4-এর একটা অবস্থা। সো চ্যাপ্টার 4-এ দেখেন আমাদের প্রথমে টপিক ওয়াইজ সবগুলো থিওরিকে আগে আমি প্রপারলি ব্যাখ্যা করেছি। টপিক ওয়াইজ থিওরি ব্যাখ্যা করার পরে আপনি দেখবেন ইভেনচুয়ালি এখানে প্রত্যেকটা থিওরিকে ব্যাখ্যা করা হয়েছে। ব্যাখ্যা করার পরে আমি এখানে দেখেন অ্যাডভান্স কনসেপ্ট দিয়েছি এবং অ্যাডভান্স কনসেপ্টে শর্টকাট অনেকগুলো ব্যাখ্যা করা হয়েছে। শুধু সেটাই না, কুয়ার ম্যাথ নিয়ে আপনাদের কনফিউশন থাকে যেন কুয়ার ম্যাথগুলোর আমি আলাদা একটা অংশ দিয়ে দিয়েছি। এটার পাশাপাশি আমরা রিলেটেড ম্যাথগুলোতে সবচেয়ে বেশি ফোকাস করেছি ওই ম্যাথগুলোতে যেগুলো হচ্ছে যে একটু ডিফারেন্ট হয়, অর্থাৎ যেগুলো আউট অফ the box হয়। সেই ম্যাথগুলোর পাশাপাশি আমি ইভেনচুয়ালি চলে গেছি হচ্ছে যে আমাদের এমসিকিউতে। সো রিলেটেড এমসিকিউগুলো আমি দিয়ে দিয়েছি। রিলেটেড এমসিকিউ দেওয়ার পরে আমি বিগত বছরের প্রশ্নগুলোকে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমাদের বইয়ের সবচেয়ে এক্সক্লুসিভ পার্ট, চ্যাপ্টার ওয়াইজ ভাগ করেছে। অর্থাৎ আপনি একটা চ্যাপ্টার পড়বেন, ওই চ্যাপ্টারের বিগত বছরের যে প্রশ্নগুলো আসে সেগুলো আপনি ওই চ্যাপ্টার শেষে সাথে সাথে পেয়ে যাবেন। তাহলে আপনি একটা চ্যাপ্টার খুব সহজে রিভাইজ দিয়ে ফেলবেন। আমি এমনভাবে বানানোর চেষ্টা করেছি যেন আপনার মেইন বই ধরা না লাগে, আপনি একটা বইয়ের মাধ্যমে যত এক্সক্লুসিভ কনসেপ্ট, শর্টকাট এবং বিগত বছরের প্রশ্ন সব পেয়ে যান। বইটা অর্ডার করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের পেজ ইনবক্স করতে পারেন।